আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় hsc বাংলা প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা আমি কিংবদন্তির কথা বলছি। এই কবিতা থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ 150টি mcq সমাধান করব, যেগুলো hsc admission এবং hsc board পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কোন ছন্দে রচিত? আমাদের সঠিক উত্তর হবে গদ্য ছন্দে রচিত। আবু জাফর ওবায়দুল্লাহর মতে যে কবিতা শুনতে জানে না সে কিসের অধিকার থেকে বঞ্চিত হবে? আমাদের সঠিক উত্তর হবে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা কোন কবিতার চরণ? আমাদের সঠিক উত্তর আমি কিংবদন্তির কথা বলছি। আমার সময় কাব্যগ্রন্থটির রচয়িতা কে? আমাদের সঠিক উত্তর হবে আবু জাফর ওবায়দুল্লাহ। আবু জাফর ওবায়দুল্লাহর কবিতায় বিশেষভাবে প্রাধান্য পেয়েছে। আমাদের সঠিক উত্তর হবে রাষ্ট্রভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ। জিহ্বায় উচ্চারিত প্রতিটি ড্যাশ কবিতা। আমাদের সঠিক উত্তর হবে সত্য শব্দ। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা। কোন কাব্যগ্রন্থটি আবু জাফর ওবায়দুল্লাহর রচিত? আমাদের সঠিক উত্তর হবে সাত নরীর হার। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় শুদ্ধতার প্রতীক কোনটি? আমরা প্রত্যেকে জানি শুদ্ধতার প্রতীক হচ্ছে আগুন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে আগুন। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল কার কবিতার চরণ? আবু জাফর ওবায়দুল্লাহ। কবি উচ্চারিত সত্যের মতো কিসের কথা বলেছেন? আমাদের সঠিক উত্তর হবে স্বপ্নের কথা বলেছেন। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। কবিতাংশে কবিতা শব্দটি কিসের প্রতীক বহন করে? আমাদের সঠিক উত্তর হবে মুক্তির আহ্বান। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা। আমাদের কবিতার সংজ্ঞা কিন্তু এই কবিতায় 6টা রয়েছে, তার মধ্যে এটি একটি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল চরণটি কোন কবিতার? আমি কিংবদন্তির কথা বলছি। আমি কিংবদন্তির কথা বলছি কোন ধরনের রচনা? আমাদের সঠিক উত্তর হবে কবিতা। আবু জাফর উবায়দুল্লাহ কত সালে বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে 1982 সালে। জননীর আশীর্বাদ কাকে দীর্ঘায়ু করবে? আমাদের সঠিক উত্তর হবে যে গাভীর পরিচর্যা করে। যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে। ভালোবাসা দিলে মা মরে যায় আর কি আসে? আমাদের সঠিক উত্তর হবে যুদ্ধ। ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে ভালোবেসে।
চিত্রকল্প নির্মাণের পূর্বশর্ত কি? আমাদের সঠিক উত্তর হবে অভিনবত্ব। কোন কবিতাটিতে উচ্চারিত হয়েছে ঐতিহ্য সচেতন শিকড় সন্ধানী মানুষের সর্বাঙ্গীন মুক্তির দৃপ্ত ঘোষণা? আমাদের সঠিক উত্তর হবে আমি কিংবদন্তির কথা বলছি। আবু জাফর উবায়দুল্লাহ কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন? আমাদের সঠিক উত্তর হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিচলিত স্নেহ বলতে কবি যা বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে আপনজনের উৎকণ্ঠা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটিতে নিম্নোক্ত কোন ভাবটি মুখ্য হয়ে উঠেছে? আমাদের সঠিক উত্তর হবে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও করুণা। বাংলা সাহিত্যে অবদানের জন্য আবু জাফর ওবায়দুল্লাহকে কোন পুরস্কার প্রদান করা হয়? আমাদের সঠিক উত্তর হবে বাংলা একাডেমি পুরস্কার। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় মুক্তির পূর্বশর্ত কি? আমাদের সঠিক উত্তর হবে যুদ্ধ। মুক্তির পূর্বশর্ত কি? যুদ্ধ। কোন বিষয়ে পুস্তক রচনার জন্য আবু জাফর উবায়দুল্লাহ একুশে পদকে ভূষিত হন? আমাদের সঠিক উত্তর হবে রাষ্ট্রভাষা আন্দোলন। নিচের কোনটি আবু জাফর উবায়দুল্লাহ রচিত গ্রন্থ? আমাদের সঠিক উত্তর হবে বৃষ্টি ও সাহসী পুরুষের জন্য প্রার্থনা। রক্তজবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা এখানে কি প্রকাশিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে দীপ্ত শপথ। কবির মা কিসের কথা বলতেন? কবির মা বলতেন প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে, এমন একটি লাইন। কবির পূর্বপুরুষের করতলে কি ছিল? আমাদের সঠিক উত্তর হবে পলিমাটির সৌরভ। কবির পূর্বপুরুষের করতলে কি ছিল? পলিমাটির সৌরভ। পলিমাটির সৌরভ দ্বারা কবিতায় কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে উর্বর মৃত্তিকা। কবির পূর্বপুরুষেরা কেন পতিত জমি আবাদের কথা বলতেন? আমাদের সঠিক উত্তর হবে তারা সংগ্রামী ছিলেন বলে, সেজন্য তারা পতিত জমি আবাদের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন, এই চরণটির দ্বারা কবির পূর্বপুরুষদের কোন মানসিকতার পরিচয় পাওয়া যায়? আমাদের সঠিক উত্তর হবে সৃজনশীল। মায়ের ছেলে মাকে ছেড়ে যুদ্ধে যায় কেন? আমাদের সঠিক উত্তর হবে মাকে ভালোবেসে। এই মা বলতে বোঝানো হচ্ছে দেশকে, দেশকে ভালোবেসে তারা যুদ্ধে যায়। কে নদীতে ভাসতে পারে না? আমাদের সঠিক উত্তর হবে যে কবিতা শুনতে জানে না। যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না। কারা আজন্ম কৃতদাস থেকে যাবে? আমাদের সঠিক উত্তর হবে যারা কবিতা শুনতে জানে না।
নিচের কোন লেখক সিভিল সার্ভিস ও সরকারের বিভিন্ন উচ্চপদস্থ দায়িত্ব পালন করেন? আমাদের সঠিক উত্তর আবু জাফর ওবায়দুল্লাহ। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো? অংশটি তার বলতে কি বোঝায়? আমাদের সঠিক উত্তর হবে মুক্তিকামী মানুষের বা মুক্তিকামী মানুষ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি কার মৃত্যুর কথা বলেছেন? আমাদের সঠিক উত্তর হবে গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলেছিল। আমি আমার ভালোবাসার কথা বলছি চরণটিতে ভালোবাসা দ্বারা কবি কি বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে আপনজনের প্রতি ভালোবাসা। কবি সূর্যের হৃৎপিণ্ড বলতে কোন দিকটি নির্দেশ করেছেন? আমাদের সঠিক উত্তর হবে শক্তির দিকটি নির্দেশ করেছেন। ভালোবাসা দিলে কে মরে যায়? আমাদের সঠিক উত্তর হবে মা। ভালোবাসা দিলে মা মরে যায়। অর্থাৎ দীর্ঘদেহ পুত্রগণ বলতে কাকে বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বাঙালি জাতিকে। দীর্ঘদেহ পুত্রগণ বলতে কাকে বোঝানো হয়েছে? বাঙালি জাতিকে। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে কোথায় ধরে রাখতে পারে না? আমাদের সঠিক উত্তর হবে হৃৎপিণ্ডে। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখার কোন চেতনা প্রকাশ পায়? আমাদের সঠিক উত্তর হবে সদা প্রজ্বলিত চেতনা। অরণ্য এবং সাপদ এই শব্দযুগল কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে বিপদের প্রতীক। যে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না চরণটিতে সূর্য কোন অর্থ বহন করে? আমাদের সঠিক উত্তর হবে তেজ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার যে পুত্রগণের কথা বলা হয়েছে তারা কেমন? আমাদের সঠিক উত্তর হবে দীর্ঘদেহী। দীর্ঘদেহী পুত্রগণ আমি তোমাদের বলছি, এমন একটি লাইন। কেন মানুষ ভালোবেসে যুদ্ধে যেতে পারে না? আমাদের সঠিক উত্তর হবে কবিতার ব্যঞ্জনা জানা নেই বলে। উনুনের আগুনে আলোকিত উজ্জ্বল জানালার মাধ্যমে কবি কোনটি বোঝাতে চেয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে আগুনের উত্তাপে পরিশুদ্ধ মুক্ত জীবন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটিতে অতিক্রান্ত পাহাড় অনুষঙ্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে বাধা বিপত্তির প্রতীক। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় বিচলিত স্নেহ কথাটির মাধ্যমে কাদের আসন্ন বিপদের আশঙ্কার কথা প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মুক্তি প্রত্যাশী মানুষের।
বাংলা ভাষা ছাড়াও অন্য কোন ভাষায় আবু জাফর ওবায়দুল্লাহ একাধিক গ্রন্থ রচনা করেন? আমাদের সঠিক উত্তর হবে ইংরেজি। কাকে প্রবাহমান নদী পুরস্কৃত করবে? আমাদের সঠিক উত্তর হবে যে মৎস্য পালন করে তাকে প্রবাহমান নদী পুরস্কৃত করবে। যে কবিতা শুনতে জানে না সে কার সঙ্গে খেলা করতে পারে না? আমাদের সঠিক উত্তর হবে মাছের সাথে। যে কবিতা শুনতে জানে না সে কিন্তু মাছের সাথে খেলা করতে পারে না। যে সাঁতার জানে না তাকেও প্রবাহমান নদী ভাসিয়ে রাখে বলতে কি বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে অসহায়কে প্রকৃতির অভয়াশ্রয় দেওয়া। স্বাধীনতার জন্য কি প্রয়োজন? আমাদের সঠিক উত্তর হবে চৈতন্য ও আত্মনির্ভরতা। কবিতা সম্পর্কে কোন কথাটি আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় বলা হয়নি? আমাদের সঠিক উত্তর হবে সশস্ত্র বিপ্লবীর উচ্চারিত প্রতিটি বাক্য কবিতা, এমন কোনো লাইন ছিল না, বাকি তিনটে লাইন কিন্তু এখানে ছিল। হিংস্র ও শিকারী জন্তু বোঝাতে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কোন শব্দটি উচ্চারিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সাপদ। এই সাপদ দ্বারা কি বোঝানো হয়েছে? হিংস্র ও শিকারী জন্তু। লৌহখণ্ডকে প্রজ্বলিত করা বলতে কি বোঝায়? আমাদের সঠিক উত্তর হবে লোহা শান দেওয়া। যুদ্ধ কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে প্রতিবাদের প্রতীক হচ্ছে যুদ্ধ। আবু জাফর ওবায়দুল্লাহ কত তারিখে জন্মগ্রহণ করেন? আমাদের সঠিক উত্তর হবে 8 ফেব্রুয়ারি 1934। চিত্রকল্প কি? আমাদের সঠিক উত্তর হবে শব্দের ছবি। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় আঘাতের বোঝাতে নিচের কোন শব্দের প্রয়োগ হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে রক্তজবা। এই রক্তজবা দ্বারা কিন্তু আঘাত বোঝানো হয়েছিল। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার মূল প্রতিপাদ্য বিষয় কি? আমাদের সঠিক উত্তর হবে বাঙালির হাজার বছরের ইতিহাস। উনুনের আগুনে কি আলোকিত হয়ে উঠেছে? আমাদের সঠিক উত্তর হবে জানালা। কিংবদন্তি শব্দটির অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে জনশ্রুতি। এই কিংবদন্তি মানে কি? জনশ্রুতি। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? চরণটিতে কবির কোন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে? আমাদের সঠিক উত্তর হবে সৃষ্টিশীলতা প্রকাশের সুযোগের। রক্তজবার মতো ক্ষত বলতে প্রকৃতপক্ষে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মানুষের ওপর অত্যাচারের ইতিহাস।
আবু জাফর ওবায়দুল্লাহ কর্তৃক প্রকাশিত প্রথম গ্রন্থ। আমাদের সঠিক উত্তর হবে সাত নরীর হার। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, এখানে স্বপ্ন শব্দটির সর্বোচ্চ গ্রহণযোগ্য অর্থ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে স্বপ্ন অথচ মিথ্যে নয়। কবি কেন উনুনের আগুনের আলোকে আলোকিত একটি জানালার কথা বলেছেন? আমাদের সঠিক উত্তর হবে মুক্তির জন্য। সূর্যকে হৃৎপিণ্ডে ধারণ করলে মুক্তি অনিবার্য, কারণ? আমাদের সঠিক উত্তর হবে শক্তির আধার হয়। কে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না? আমাদের সঠিক উত্তর হবে যে কবিতা শুনতে জানে না বা যে কবিতা শোনে না। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় মানুষের অত্যাচারের ইতিহাস তুলে ধরা হয়েছে কোন চরণটিতে? আমাদের সঠিক উত্তর হবে তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। আমি কিংবদন্তির কথা বলছি চরণটিতে কথা শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে স্বগতোক্তি। আমি বিচলিত স্নেহের কথা বলছি চরণটিতে বিচলিত স্নেহ দ্বারা কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে উদ্বিগ্ন। কবিতায় রক্ত জবার মতো ক্ষত ছিল বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অত্যাচারের আঘাত। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটির রসোপলব্ধির অবিচ্ছেদ্য অংশ কি? আমাদের সঠিক উত্তর হবে আঙ্গিক বিবেচনা। নিবিড় পরিশ্রমে কৃষকের ফলানো শস্য একান্তই কিসের অনুষঙ্গ? আমাদের সঠিক উত্তর হবে ইন্দ্রিয় গ্রাহ্য। শিল্পকর্ম নির্মাণের সত্য কোনটি? আমাদের সঠিক উত্তর হবে অভিনবত্ব সৃষ্টি। মুক্তি প্রত্যাশী মানুষের স্বজনেরা উদ্বিগ্ন হন কেন? আমাদের সঠিক উত্তর হবে বিপদের আশঙ্কায়। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার মূল বক্তব্য কি? আমাদের সঠিক উত্তর হবে বাঙালির ইতিহাস ও ঐতিহ্য। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নিপীড়ন। সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখার মাধ্যমে কোন চেতনার প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে স্বাধীনতা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার শুরুতে কোন বিষয়টি ফুটে উঠেছে? আমাদের সঠিক উত্তর হবে বাঙালির ইতিহাস। বিচলিত স্নেহ অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে আপনজনের উৎকণ্ঠা। আমি কি তার মতো কবিতার কথা বলতে পারবো? এখানে তার বলতে বোঝানো হয়েছে। আমাদের সঠিক উত্তর হবে পূর্বপুরুষের। মৎস্য পালনকারীকে প্রবাহমান নদী পুরস্কৃত করবে উক্তিটির অন্তর্নিহিত তাৎপর্য। আমাদের সঠিক উত্তর হবে দানে প্রাপ্তির অধিকার প্রতিষ্ঠিত হয়।
কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কেন কবিতা হয়ে ওঠে? আমাদের সঠিক উত্তর হবে স্বপ্ন ও বাস্তবতার মিলনে। তিনি কবি ও কবিতার কথা বলতেন, এর মধ্যে পূর্বপুরুষের যে মানসিকতার পরিচয় পাওয়া যায়। আমাদের সঠিক উত্তর হবে সৃজনশীল। উনুনের আগুনে আলোকিত দ্বারা বোঝানো হয়েছে। আমাদের সঠিক উত্তর হবে পরিশুদ্ধ জীবন। কিংবদন্তি শব্দটি কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে ঐতিহ্য। আবু জাফর ওবায়দুল্লাহ বাংলাদেশে সিভিল সার্ভিসে থাকার পর কোন মন্ত্রিত্ব লাভ করেন? আমাদের সঠিক উত্তর হবে কৃষি ও পানি সম্পদ। পাহাড় শব্দের সমার্থক শব্দ হিসেবে গ্রহণযোগ্য নয় নিচের কোনটি? আমাদের সঠিক উত্তর হবে অটবি। এটা কিন্তু সঠিক না, বাকিগুলো সব পাহাড়ের সমার্থক। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় শুদ্ধতার প্রতীক রূপে কি ব্যবহৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে আগুন। ভূমিজীবী কৃতদাসরা কেন শ্রেণীর অন্তর্ভুক্ত বলে গ্রহণযোগ্য? আমাদের সঠিক উত্তর হবে অনার্য। তারা আর্য ছিল না, অনার্য ছিল সেজন্য। শ্বাপদ শব্দের ক্ষেত্রে গ্রহণযোগ্য শব্দ হলো নিচের কোনটি? আমাদের সঠিক উত্তর হবে হিংস্র মাংসাশী প্রাণী। আমি আমার ভালোবাসার কথা বলছি, এখানে কবির কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অন্তর্নিহিত আবেগ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় প্রথম ফুটে উঠেছে নিচের কোনটি? আমাদের সঠিক উত্তর হবে বাংলার হাজার বছরের ঐতিহ্য। আবু জাফর ওবায়দুল্লাহ আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি রচনা করেছিলেন। আমাদের সঠিক উত্তর হবে স্বাধীনতাকে বোঝাতে। সশস্ত্র সংগ্রামের অনিবার্য অভ্যুত্থান কবিতা, এই চরণে কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ক্ষমতা। আমি কিংবদন্তির কথা বলছি এটি আমাদের সঠিক উত্তর হবে কাব্যগ্রন্থ। আবু জাফর ওবায়দুল্লাহ কোন জেলায় জন্মগ্রহণ করেন? আমাদের সঠিক উত্তর হবে বরিশাল। আবু জাফর ওবায়দুল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? আমাদের সঠিক উত্তর হবে 1934। ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ কোন কবির কবিতায় বিষয় হিসেবে বিশেষ প্রাধান্য পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে আবু জাফর ওবায়দুল্লাহ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি শেষ লাইনটি তার বলতে কাকে বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে পূর্বপুরুষকে। শেষ লাইনটি দ্বারা তার বলতে কাকে বোঝানো হয়েছে? পূর্বপুরুষকে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটির রসোপলব্ধির অবিচ্ছেদ্য অংশ কি? আমাদের সঠিক উত্তর হবে আঙ্গিক বিবেচনা।
নিবিড় পরিশ্রমে কৃষকের ফলানো ফসল একান্তই কিসের অনুষঙ্গ? আমাদের সঠিক উত্তর হবে ইন্দ্রিয় গ্রাহ্য। শিল্পকর্ম নির্মাণের শর্ত কোনটি? আমাদের সঠিক উত্তর হবে অভিনবত্ব সৃষ্টি। মুক্তি প্রত্যাশী মানুষের স্বজনেরা উদ্বিগ্ন হন কেন? আমাদের সঠিক উত্তর হবে বিপদের আশঙ্কায়। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার মূল বক্তব্য কি? আমাদের সঠিক উত্তর হবে বাঙালির ইতিহাস ও ঐতিহ্য। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নিপীড়ন। সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখার মাধ্যমে কোন চেতনার প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে স্বাধীনতা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার শুরুতে কোন বিষয়টি ফুটে উঠেছে? আমাদের সঠিক উত্তর হবে বাঙালির ইতিহাস। বিচলিত স্নেহ অর্থ কি? আপনজনের উৎকণ্ঠা। আমি কি তার মতো কবিতা বলতে পারবো? এখানে তার বলতে বোঝানো হয়েছে। আমাদের সঠিক উত্তর হবে পূর্বপুরুষদের। মৎস্য পালনকারীকে প্রবাহমান নদী পুরস্কৃত করবে উক্তিটির অন্তর্নিহিত তাৎপর্য। দানে প্রাপ্তির অধিকার প্রতিষ্ঠিত হয়। কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কেন কবিতা হয়ে ওঠে? আমাদের সঠিক উত্তর হবে স্বপ্ন ও বাস্তবতার মিলনে। তিনি কবি ও কবিতার কথা বলতেন, এর মধ্যে পূর্বপুরুষদের যে মানসিকতার পরিচয় পাওয়া যায়। আমাদের সঠিক উত্তর হবে সৃজনশীল। উনুনের আগুনে আলোকিত দ্বারা কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে পরিশুদ্ধ জীবন। কিংবদন্তি শব্দটি কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে ঐতিহ্য। কবির পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ ছিল? আমাদের সঠিক উত্তর হবে পলিমাটির সৌরভ ছিল। অধ্যাপনা ছেড়ে আবু জাফর ওবায়দুল্লাহ কোন পেশায় যোগ দেন? আমাদের সঠিক উত্তর হবে সিভিল সার্ভিসে। আমাদের পূর্বপুরুষের করতলে কোন মাটির সৌরভ ছিল? আমাদের সঠিক উত্তর হবে পলি মাটির সৌরভ ছিল। আমাদের পূর্বপুরুষের পিঠে কিসের মতো ক্ষত ছিল? আমাদের সঠিক উত্তর হবে রক্ত জবার মতো ক্ষত ছিল। আমাদের পূর্বপুরুষ কীরকম পাহাড়ের কথা বলতেন? আমাদের সঠিক উত্তর হবে অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কি থেকে যাবে? আমাদের সঠিক উত্তর হবে ক্রীতদাস। কবির মতে আমাদের পূর্বপুরুষ কি ছিল? আমাদের সঠিক উত্তর হবে ক্রীতদাস। যে কবিতা শুনতে জানে না সে কোথায় ভাসতে পারে না? আমাদের সঠিক উত্তর হবে নদীতে ভাসতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে কার সঙ্গে খেলা করতে পারে না? আমাদের সঠিক উত্তর হবে মাছের সাথে খেলা করতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি কার মৃত্যুর কথা বলেছেন? আমাদের সঠিক উত্তর হবে গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলেছেন। তার করতলে পলিমাটির সৌরভ ছিল। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার চরণটিতে বোঝানো হয়েছে পূর্বপুরুষদের। আমাদের সঠিক উত্তর হবে ভূমি নির্ভরতা।
তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, এ চরণটিতে কার পিঠের ক্ষতকে নির্দেশ করা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে কবির পূর্বপুরুষদের। কবিতা কে কবি বলে অভিহিত করেছেন? আমাদের সঠিক উত্তর হবে কর্ষিত জমির শস্যদানা কবিতা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে কবিতা শুনতে জানে না সে কি শুনবে? আমাদের সঠিক উত্তর হবে ঝড়ের আর্তনাদ। একটি উজ্জ্বল জানালার কথা বলছি, এখানে উজ্জ্বল জানালা কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে মুক্ত জীবনের প্রত্যাশা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ভালোবাসা দিলে মা মরে যায় চরণটির তাৎপর্য কী? আমাদের সঠিক উত্তর হবে দেশের জন্য সন্তানের মায়া ত্যাগ করা। পূর্বপুরুষের পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল কারণ তিনি, আমাদের সঠিক উত্তর হবে ক্রীতদাস ছিলেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় জননীর আশীর্বাদে কে দীর্ঘায়ু হবে? আমাদের সঠিক উত্তর হবে গাভীর পরিচর্যাকারী। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় বিচলিত স্নেহ দ্বারা বোঝানো হয়েছে আপনজনের উৎকণ্ঠা। সশস্ত্র সংগ্রামের অনিবার্য অভ্যুত্থান কবিতা, এই চরণে কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ক্ষমতা। আবু জাফর ওবায়দুল্লাহ বাংলাদেশে সিভিল সার্ভিসে থাকার পর কোন মন্ত্রিত্ব লাভ করেন? আমাদের সঠিক উত্তর হবে কৃষি ও পানি সম্পদ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ফুটে উঠেছে নিচের কোনটি? বাঙালির হাজার বছরের ইতিহাস। শ্বাপদ শব্দের ক্ষেত্রে গ্রহণযোগ্য শব্দ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে হিংস্র মাংসাশী প্রাণী। কবির পূর্বপুরুষ তার পিঠে রক্ত জবার মতো ক্ষত চিহ্ন কেন? আমাদের সঠিক উত্তর হবে ক্রীতদাস ছিল বলে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ভালোবেসে কি আসে? আমাদের সঠিক উত্তর হবে যুদ্ধ। কোথায় পলিমাটির সৌরভ এর কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে করতলে। কিংবদন্তি শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে জনশ্রুতি। ধনধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা উদ্দীপকের চরণটিতে আমি কিংবদন্তির কথা বলছি কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ঐতিহ্যের কথা।